নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন virat kohli। রোহিত শর্মার পর এবার বিরাট। পরপর দুই ভারতীয় তারকা ক্রিকেটারের অবসর অবসাদ এনে দিয়েছে ভারতীয় ক্রিকেট মহলে। যদিও এমনটাই জল্পনা শুরু হয়েছিল, কারণ কিছুদিন আগেই ভারতীয় ক্রিকেট বোর্ডকে একটি চিঠি দিয়ে নিজের ইচ্ছের কথা জানিয়েছিলেন virat kohli এবং সেখানেই কিন্তু তিনি ইচ্ছা প্রকাশ করেন যে লাল বলের ক্রিকেট থেকে সরে দাঁড়াতে চান। যদিও বিসিসিআই এর পক্ষ থেকে তাকে শত অনুরোধ করা হয়েছিল যে এই সিদ্ধান্ত যাতে পুনর্বিবেচনা করে। শুধু ভারতীয় ক্রিকেট বোর্ড নয়, কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার থেকে শুরু করে সুনীল গাভাস্কার সহ আরও বেশ কিছু তারকা ক্রিকেটাররা, ভারতের প্রাক্তন ক্রিকেটাররাও কিন্তু বিরাটকে অনুরোধ করেছিলেন যে এই সিদ্ধান্ত আরও একবার ভেবে দেখার জন্য। কারণ শেষ যে টেস্ট সিরিজ ভারত খেলেছিল অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফি, সেখানে কিন্তু ভারত পর্যদস্ত হয়েছিল রীতিমতো। সামনেই ইংল্যান্ড সফর এবং ইতিমধ্যেই কিন্তু লাল বলের ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছেন রোহিত শর্মা। তারপর আরও একটা নাম এবং সেই নামটা virat kohli, যে নামটা টেস্ট ক্রিকেট থেকে সরে যাওয়া মানে এটা ভারতীয় ক্রিকেট তথা ক্রিকেট সমর্থকদের জন্য একটা অনেক বড় দুঃসংবাদ। স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেট অনেকটাই চাপে পড়ে গেল। ইংল্যান্ড সফরে কে দায়িত্ব নেবে, virat kohli, রোহিত শর্মাদের শূন্যস্থান পূরণ করবে কে, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। 14 বছরের টেস্ট ক্যারিয়ার 2011 সালে শুরু করেছিলেন, 2025 সালে শেষ করলেন এবং এই 14 বছরের টেস্ট ক্যারিয়ারে 123টা ম্যাচ, 9230 রান, এই স্ট্যাটিস্টিক্সটাই কিন্তু বুঝিয়ে দিচ্ছে এতদিন লাল বলের ক্রিকেটকে ভারতের জার্সি গায়ে শাসন করে এসেছেন virat kohli। হয়তো সাম্প্রতিক ইতিহাস ঘাঁটলে বিরাটকে সেই চেনা ছন্দে দেখা যাচ্ছিল না লাল বলের ক্রিকেটকে, কিন্তু যে ভরসা তিনি জুগিয়েছিলেন সেটা স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেটের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। সোমবার সকালে নিজের ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্ট করে বিদায় বার্তা জানালেন এবং সেখানে তিনি বললেন যে আমি যতদিন ছিলাম ভারতীয় টেস্ট ক্রিকেটে ততদিন নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে গিয়েছি এবং আমি যা দিয়েছি তার থেকে অনেক বেশি পেয়েছি। এটাই সঠিক সময় নিজেকে সরিয়ে নেওয়ার। এর আগেও যখন তিনি চিঠি লিখে ভারতীয় ক্রিকেট বোর্ডকে জানিয়েছিলেন ইচ্ছার কথা, সেখানে কিন্তু বারবার উল্লেখ করেছিলেন যে আর হয়তো 5 দিন ধরে টেস্ট ক্রিকেটে নিজেকে নিমজ্জিত রাখার মতো সেই শারীরিক সক্ষমতা নেই। সরাসরি না বললেও তিনি নিজে হয়তো বুঝতে পারছিলেন যে বয়স হচ্ছে তার সেই ফিটনেস লেভেল যার জন্য virat kohli বারবার আলোচিত হয়েছে বিশ্ব ক্রিকেটে, সেই ফিটনেস লেভেল হয়তো তার আর নেই, সেই চূড়ান্ত জায়গায় নেই। সেই কারণেই সমালোচিত হওয়ার আগে নিজেকে সরিয়ে নিতে চাইছিলেন। তবে শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তই নিলেন এবং লাল বলের ক্রিকেটকে হাসি মুখে বিদায় জানালেন ভারতের the great king Kohli.
এখানেই শেষ নয়, আরও একটা দুঃখের জায়গা হয়তো থেকে গেল। বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার যিনি এতদিন ভারতীয় টেস্ট ক্রিকেটে নিজেকে নিমজ্জিত রেখেছিলেন, তিনি কিন্তু বিদায়ী ম্যাচ পেলেন না। রোহিত শর্মাও যেমন বিদায়ী ম্যাচ পাওয়ার আগেই নিজেকে সরিয়ে নিলেন, তেমনি বিরাট কোহলিও কিন্তু কোনো ম্যাচ খেলে বিদায় নিতে পারলেন না। এখন দেখার যে বিসিসিআই এর পক্ষ থেকে এই দুই কিংবদন্তি তারকা ক্রিকেটারকে বিদায়ী ম্যাচ দেওয়া হবে কিনা সেটা অবশ্যই পরের সিদ্ধান্ত। তবে খুব স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্ত, এমন আচমকা সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট মহলে অবসাদ এনে দিয়েছে। Sourav Mukherjee, Ray Sports.